আসসালামু আলাইকুম guys, this is me Jakir Hossain, welcome back to my another video. তো আজকে ভিডিওটা হইতেছে আপনাদের অসংখ্য অসংখ্য কমেন্ট আছে যে ভাই আবাসিক হোটেলে আসতে চাই, স্যালারিটা কত যদি একটু বলতেন। দেখেন আপনার স্যালারি কত সেটা তো আমি এখানে কনফার্ম বলতে পারবো না, কারণ আপনি যে এজেন্সি থেকে আসেন বা যে দালালের মাধ্যমে আসেন সে আপনাকে হয়তো বলছে যে স্যালারি কত। তারপরে যদি শিওর হইতেন চান তাহলে আপনি আসার সময় এজেন্সিতে যে এজেন্সির মাধ্যমে সবকিছু করতে আসেন ওইখানে ওরা কন্ট্রাক্ট পেপার দেয়, যে কন্ট্রাক্ট পেপারে হয়তো লেখা থাকে এক হাজার রিয়াল স্যালারি প্লাস দুইশো রিয়াল খানা বাবদ, টোটাল বারোশো রিয়াল, ঠিক আছে। আবার অনেক অনেক কন্ট্রাক্ট পেপারে লেখা থাকে শুধু এক হাজার রিয়াল, আটশো রিয়াল স্যালারি দুইশো রিয়াল খানা বাবদ। তো এগুলো আপনার কন্ট্রাক্ট পেপারে শিওর হয়। তো এখানে আসার পরে আমি বলবো যে ভাই আপনি আসেন ষোলোশো রিয়াল স্যালারি পাবেন, আসার পরে এক হাজার রিয়াল পাইবেন, তো পরে আমার কমেন্টও যায় আমার গালি মারবেন। এটাই ভাই, এটাই বাস্তব। কারণ আমি এখানে শিওর দিতে পারবো না আপনার কোম্পানি আপনাকে কত রিয়াল দেয়, কারণ এখন যারা বর্তমানে সৌদি আরবে বা মিডল ইস্টে যারাই আসে তারা সাপ্লাই কোম্পানিতে আসে, বেশিরভাগই সাপ্লাই কোম্পানিতে বা প্রি ভিসাতে আইসা তারা ওই যে হোটেলে বা অন্যান্য মেইন অরিজিনাল কোম্পানিতে কাফালা হয়। কারণ আমি দেখি নাই যে ডাইরেক্ট কোম্পানি লোক আনতে, আমি দেখি নাই, কারণ আমার অনেক ভাই ব্রাদার এরকম কাফালা হয়েছে দেখছি আমি, ঠিক আছে। তো এরকম কেউ অরিজিনাল কোম্পানিতে আসতে পারে না এখন বর্তমানে, আমি দেখছি যে বেশিরভাগই সাপ্লাই কোম্পানিতে আসে। আর অরিজিনাল কোম্পানি আসে কারা, ধরেন আমার কোন একটা রিলেটিভ আছে যে হোটেলে মানে অরিজিনাল হোটেলে কাজ করে, তো হ্যাঁ হোটেলে যদি ভিসা চায় ভিসা কিন্তু দেয় না, হ্যাঁ কিতা করে হ্যাঁ বাগিনা বা বাইরে হ্যাঁ আনে, হ্যাঁ মানে হ্যাঁ রিলেটিভ ফ্রি ভিসাতে আনে, আইনা কোম্পানিতে হ্যাঁ হোটেলের মধ্যে কাফালা করায় নেয়, hotel visa দেয় না। স্যালারিও এক একজনের এক এক, কারণ অনেক কোম্পানি অনেক রকম স্যালারি দেয়। যেরকম অনেক সাপ্লাই দেখেন আমাদের সাথে এক কোম্পানিতে এক হাজার রিয়াল, শুধু এক হাজার রিয়াল স্যালারি দেয়, আমাদেরকে দেয় বারোশো রিয়াল স্যালারি, এক হাজার রিয়াল স্যালারি দুশো রিয়াল খানা বাবদ, টোটাল বারোশো রিয়াল। তো আবার অন্য কোম্পানি পনেরোশো রিয়াল দেয়, আবার ষোলোশো রিয়াল দেয়। তো এটা হলো আপনার কোম্পানির উপর ডিপেন্ড করে। তো আশা করি বুঝতে পারছেন যে আপনাদের স্যালারি সম্পর্কে যে একটা কনফিউজ আছিল এটা হয়তো দূরে গেছে। এটা আবারও বলি, আপনি যে এজেন্সি থেকে আসবেন ওই এজেন্সি আপনাকে আসার সময় কন্ট্রাক্ট পেপার দিবে, ওই কন্ট্রাক্ট পেপারে লেখা থাকে আপনার মেডিকেল চিকিৎসা যত কিছু আছে সব ওই কন্ট্রাক্ট পেপারে লেখা থাকবো। আপনার যদি ভালো লাগে সিগনেচার করে প্লেনে উঠে যাবেন, ভালো না লাগলে রিজেক্ট, ঠিক আছে। এটা হলো আপনার উপর ডিপেন্ড করে। তো আশা করি সবাইকে বুঝাইতে পারছি। আর যদি কারো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমি ভিডিওর মাধ্যমে উত্তর দিতে চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।